নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে মোহনবাগান শিবিরের সবচেয়ে বড় খবর হলো তাদের নির্ভরযোগ্য স্প্যানিশ ডিফেন্ডার আলবার্তো রড্রিগেস সের চোট তেমন গুরুতর নয়। তাকে আজকে স্ক্যান করানো হয়েছে, তার পায়ে তেমন কিছু পাওয়া যায়নি। দিন সাতেক তিনি হয়তো প্রথম টিমের সঙ্গে অনুশীলন করবেন না, মাঠের ধারে রিহ্যাব করবেন। কিন্তু কোনো কোনো মহল থেকে যে বলা হচ্ছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে আইএসএল এর প্রথম ম্যাচে তিনি অনিশ্চিত, সেটা বোধহয় ঠিক নয়। খুব একটা গুরুতর নয় তার চোট। এদিকে মোহনবাগান সুমিত রাথির নেতৃত্বে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সোমবার একটি প্রদর্শনী ম্যাচ খেলবে। ডেভেলপমেন্ট টিমে যাচ্ছে, সেখানে আছেন সুমিত রাঠি ছাড়া আমনদীপ সিং, সুহেল ভাটের মতো পরিচিত খেলোয়াড়রা।